বাগবাজার শখের হাট ব্যবসায়ী ওয়েলফেয়ার সমিতি, তাদের উদ্যোগে আজ রক্তদান। প্রণব মিত্র, রমেন্দ্রনাথ পাত্র, অভিজিৎ রায়, দেবব্রত আকলি, উপেন্দ্রনাথ গোস্বামী, বিশ্বনাথ দত্ত, তারা মণ্ডল, অমর চক্রবর্তী, সুলিপ্ত মুখার্জি, সুমন্ত রায়, জয়ন্ত ঘোষ, তন্ময় চট্টোপাধ্যায় এবং অন্যান্য সবাই। দেখুন, এটা একটা ঐতিহ্যের ব্যাপার। 276 বছর এই হাটটার বয়স, 276 বছর। 5 লক্ষের বেশি মানুষ এই পেশাজনিত অর্থনীতির সঙ্গে তাদের আয় জড়িত, 5 লক্ষের বেশি মানুষ। ফলে এটা একদিকে যেমন আপনারা বলতে পারেন শখের হাট, মানুষ শখ করে পোষ্য রাখে, কিন্তু এটা শুধু শখের নয়, এটা একটা বিকল্প অর্থনীতি যেখানে 5 লক্ষের বেশি মানুষ এই পেশাজনিত অর্থনীতির সঙ্গে যুক্ত। আজকে খুব ভালো লাগলো যে এখানে এনাদের নিজস্ব ওয়েবসাইট আজকে উদ্বোধন হলো। সেই ওয়েবসাইটে এখানকার প্রতিটি সদস্যের নাম এবং পরিচয়, ফোন নাম্বার রয়েছে। অর্থাৎ আপনি যদি দূরে থেকেও কুকুর পুষতে চান, পাখি পুষতে চান, মান এবং সেখানে যে বিক্রেতার ফোন নাম্বার দেওয়া আছে আপনি দূর থেকেই তাদের সঙ্গে কথা বলতে পারবেন। এই ধরনের ওয়েবসাইট এই ধরনের হাটের মতোই একেবারে অভিনব। এই হাট ভারতবর্ষের একমাত্র পোষ্যের হাট, ইভেন এশিয়ার একমাত্র পোষ্যের হাট। আগে ছিল হাতিবাগান বাজারের ওখানে, এখন গ্যালিফ স্ট্রিটে। 276 বছর বয়স। পাশাপাশি এই পোষ্য বলতে আমরা যারা বুঝি, কেউ বোঝেন কুকুর, কেউ বোঝেন পাখি, কেউ বোঝেন রঙিন মাছ, কেউ বোঝেন অন্য কিছু। এরা কিন্তু পরিবারের একটা অঙ্গ, পরিবারের একটা সঙ্গী। আজকের মনস্তত্ত্ববিদরাও বলছেন পরিবারে এমন কোন পোষ্য রাখা খুব দরকার। আপনি ছোট ছোট বারান্দাতেও আজকে গাছ করতে পারেন, বাগান করতে পারেন। তার সমস্ত আয়োজন এই শখের হাটে রয়েছে, গ্যালিফ স্ট্রিটে রয়েছে। ফলে আমি এখানকার কর্মসমিতি এবং উদ্যোক্তাদের আন্তরিক অভিনন্দন জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। এই পেশাটিকে তারা গুরুত্ব দিয়ে এগিয়ে নিয়ে চলেছেন। এখানে উপস্থিত রয়েছেন এখানকার পুরপিতা শ্রদ্ধেয় বাপি ঘোষ। বাপিদা আর একটা বিষয়ে দৃষ্টি আকর্ষণ করেছেন যে এখানে কিছু জায়গার বিষয় রয়েছে। তো আমি বাপিদাকে অনুরোধ করছি যে ওটা লিখিতভাবে, শখের হাটের দাবি লিখিতভাবে মেয়রকে জমা দিন। আমরা যা যা কথা বলার করব আপনাদের স্বার্থে বৈধভাবে, যেটুকু যদি আপনারা কোনো জায়গা ওখানটা পেতে পারেন, এবং যদি কেউ অন্যায়ভাবে বিনা এখতিয়ারে সেই জায়গাগুলি আটকে রাখার জন্য আপনাদের হাটের ক্ষতি হয়, তাতে যাতে পুরসভা ব্যবস্থা নেয়, আপনারা চিঠি দিন। আমি নিশ্চিতভাবে মাননীয় মহানাগরিকের সঙ্গে কথা বলবো। ভালো থাকবেন। আপনাদের এই শখের হাটের পরিবেশ এরম থাকুক। আপনারা অনেক ব্যবস্থা করেছেন, সিসিটিভি, নিরাপত্তা, মানুষকে আকর্ষণ করা, এটা একটা আলাদা পর্যটন কেন্দ্র হয়ে গেছে। ফলে আপনাদের এই ঐতিহ্যশালী হাট চলতে থাকুন, ভালো থাকবেন। জয় বাংলা।